Good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে শনিবার, বারের দিন, আজকে নিরামিষ খাওয়ার দিন, কিন্তু আজকে নিরামিষ খেলে হইব না। আজকে যাব হচ্ছে, আমরা কোথায় যাব কোথায় যাব কোথায় যাব আজকে আমরা যাব হচ্ছে ও বাড়িতে। আজকে একটা দিন সাধুর বাগানের বাড়িতে কাটাতে যাব আমরা সবাই মিলে। লোম ঢুকে গেছে, চারজনে মিলে যাবো হচ্ছে ওখানে ঘুরতে। তো ওখানে সারাদিন থাকবো, রাতেও থাকবো। তো নিরামিষ খাবো ওই বাড়িতে গিয়ে, কেমনটা লাগছে। তো চলো আজকে একটুখানি চিকেন কিনে নিয়ে ও বাড়িতে ঢুকবো, রান্নাবান্না করবো, খাওয়া দাওয়া করবো, সারাদিন ঘরদোর গোছাবো, পরিষ্কার করবো, এনজয় করবো সবাই মিলে। জনি পাপাও থাকবে, খুব মজা হবে, ঠিক আছে। এই চা খেয়ে উঠলাম, এই যে চা চা খেয়ে উঠলাম। আর এই ঘরে শুইনি, ওই ঘরে শুয়েছিলাম। এই ঘরে দেখতেই পাচ্ছ বালিশ ফালিশ কিছু নেই, মেয়ে এখনো ঘুমোচ্ছে, ওই ঘরে সবাই মিলে ঘুমিয়েছি। আর যেহেতু খুব ঠান্ডা লেগেছে তার জন্য আর নিচে শুলাম না। আর এমনিও দুদিন ধরেই বলছিলাম সোমনাথকে খাটে শোবো খাটে শোবো। সোমনাথ মেঝেতে প্রচণ্ড শুতে ভালোবাসে, এটা একটা কারণ। আমার মেয়েও প্রচণ্ড ভালোবাসে মেঝেতে শুতে, এটাও একটা কারণ। আমার মোটেই ভালো লাগে না মেঝেতে শুতে, একদম ভালো লাগে না। চৌকি হলেও আমার যেন খাটি কম, মানে ওপরে উঁচুতে কমফোর্টেবল। যাই হোক চলো, ব্রাশ টাশ তো করা হয়েই গেছে, বুঝতে পারছো, চা খেয়েছি যখন। এখন শুধু একটুখানি ঘরদোর গুছিয়ে একটা ব্যাগ গুছাবো, ব্যাগের মধ্যে টুকিটাকি জিনিস নিয়ে আর রয়েছে, তোমাদেরকে দেখাবো কি নিচ্ছি না নিচ্ছি। একটা ব্যাগ গুছিয়ে নেবো, ব্যাগ গুছিয়ে নিয়ে তারপরে বাড়ি যাব। আর ব্রেকফাস্ট দেখি কি হয় না হয়। ওদিকে তো কালকে রাতে লুচি হয়েছিল, তো মেয়ে বারবার করে বলে রেখেছে সকালে যেন লুচি পাই, সকালে যেন লুচি পাই, সকালে যেন লুচি পাই। তো ব্রেকফাস্টের জন্য এখন মনে হচ্ছে লুচি নিয়ে আসতে হবে। তো দেখি ও বাড়ি থেকে কটা লুচি নিয়ে আসি, আর মেয়ে খাক, আমরা একটুখানি আরেকবার চা খাবো। তো তো লিকার চা খেলাম বিস্কুট দিয়ে, আর একটুখানি লুচি নিয়ে এসে ভাবছি দুধ চা করে লুচি দিয়ে খাবো। উফ, যা লাগে না বাসি লুচি দিয়ে চা, হুম সেই লাগে। আর তারপরে সেটা খাওয়ার পরে হয় জম্মের পেটে ব্যথা, অ্যাসিড, গ্যাস। ও ঠিক আছে, অসুস্থতা, শরীর খারাপ তো লেগেই আছে। এখন হাসছি, হ্যাঁ, যখন হবে তখন চোখের জল নাকের জল এক হয়ে যাবে। কি যে করি, কি আর করবো, খাবো খাইয়া দাইয়া মরবো, তাই তো তাই তো। চলো আর পরে আসছি আবার। লুচি দিয়ে, বাসি লুচি দিয়ে চা খা, খেয়ে মর।
আমি মরতে রাজি, দুই পা দিয়ে দিয়েছি।
এখন আমরা খাবো, গিলবো, গিলে মরবো, ঠিক আছে।
বাবা রে, সকাল করে
যা অ্যাসিড হবে না।
ও জেঠু, তোমাকে আমি কতবার বল
ও আমার একদম মনে ভুলে গেছি, সত্যি একবার ভুলে গিয়েছি একদম।
তোমাকে আমি কতবার বলেছিলাম যে কাল,
আর শরীরটাও খুব খারাপ হয়েছিল আমার, জানো?
হ্যাঁ ভুলে গিয়েছি,
থেকে থেকে লোক হ্যাঁ সত্যি এক আমি মনে করছিলাম নিয়ে আসবো, আজ যাবো একদিন, একদিন
কতবার বললাম যে ও বাড়িতে যাবা, আমার বাবার জামাগুলো দেবো। একদিন না, আমি কি আমি কি আমি কি রোজ যাচ্ছি ওই বাড়ি যে তুমি যেদিনই
একদিন না, আজকে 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 যাচ্ছে।
আবার যেতে বলবো শোনো, ও কালকে এসে করে দেবো মন্দির করছে।
যাবা সেদিনই পাবা?
হ্যাঁ কালকে এসে।
আমি কি বলছি, আমি আজকে যাবো ওই বাড়িতে, এই আজকের দিনটা আছি, আমি কালকে সকালে আবার এ বাড়ি চলে আসবো।
হ্যাঁ আচ্ছা অনেক নাকি?
এবার তুমি আর যতটা নেয়ার তুমি নেবা, যেটা যেটা ভালো লাগে, যেটা যেটা ভালো লাগে, যেটা যা যা লাগবে নেবা।
হুম, দেখে শুনে নেবে।
আমার বাবার অনেক জামা, ভালো জামা, নতুন জামা, পুরোনো জামা, অনেক জামা। তোমার যেটা যেটা শীতের পোশাকও আছে, জ্যাকেট আছে, তোমার যেটা
বাবা তো নেই? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে ওগুলো তো লাগবে না।
বাবা আছে ওপরে। না ওগুলো লাগবে না, ওগুলো কে পরবে, ওই জন্য তো তোমাকে দিতে চাইছি।
ঠিক আছে, আমি যাবো তাহলে দিয়ে দেবো।
তাও তো কত ফেলে দিয়েছে, তাও
আজকে অনেকদিন পর জয়গুরু জেঠুর সাথে দেখা।
ঠিক আছে,
কব অনেক ফেলে দিয়েছে। বিছানা চাদর মাদর তাই
একটা কিচ্ছু ফেলিনি, সব রয়েছে, সব সব রয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে হ্যাঁ ঠিক আছে
বাবার আলমারিটা নতুন সুন্দর করে সাজিয়েছি আমি, সব পরিষ্কার করে টিপটপ করে সাজিয়েছি।
ঠিক আছে, রেখে কি করবে তাই তো দিয়ে।
আজকে আছি আর এখন বেরোবো, এখন আছি, কালকে সকাল অবধি থাকবো।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ঠিক আছে আচ্ছা হ্যাঁ আচ্ছা তুই কখন যাবা ওই বাড়ি?
যাবা তো? কখন যাবা? আমি এই যে চাটা খেয়ে এখন যাবো আমি, হ্যাঁ, আর কাল কালকে সকালে ফিরবো।
চাটা খেয়ে যাবা? ঠিক আছে, মন্দিরে মনে থাকবে, ঠাকুরের মন্দির, মন্দিরে মনে থাকবে, ওইটা মনে থাকবে।
হ্যাঁ যাবা তো? বিকেল হোক সন্ধে হোক যেও।
হুম আচ্ছা
অনেক জামা আমার বাবার।
বিকেলে যাবো, বিকেলে।
হ্যাঁ তোমার যখন খুশি তখন যেও।
হ্যাঁ কটা অবধি থাকবা বাড়ি?
আমি আছি তো, কালকে সকাল অবধি আছি, কালকে সকাল অবধি আছি।
ও সকালে অবধি। আমি আচ্ছা, আমি বিকেলে এই পাঁচটার সময়, পাঁচটা ছটার মধ্যেই যাবো। গিয়ে যা আছে টুকটুকি করে নিয়ে চলে আসবো। যেগুলো লাগবে রেখে দেবা, যেগুলো না লাগবে। হ্যাঁ।
জয়গুরু দিয়ে।
তিনটে ডিম সিদ্ধ কমপ্লিট, একটা সোমনাথের, একটা মেয়ের, একটা জনির, ঠিক আছে। আর এই দেখো পয়সার জিনিস কিভাবে ফেলে দিতে হয়, সেই গজা আর লাড্ডু। সেদিনকে নতুন জামা আর লাড্ডু এই খাবারটা একসাথে দিয়ে দেওয়াই আমার ভুল হয়েছে। নতুন জামা পেয়ে গজা আর লাড্ডু নষ্ট। আমি ওই যে চা দিয়ে লুচি খেয়েছি, দুধ চা দিয়ে বাসি লুচি, মা আর আমি
চলো ইঞ্জেকশন দেওয়ার জন্য রেডি হও, সন্ধ্যার মধ্যে ইঞ্জেকশন দিতে যেতে হবে।
দুটো বাসি লুচি ফ্রিজ থেকে বের করে দুধ ইয়ে দুধ চা দিয়ে মা আর আমি খেলাম। আর সোমনাথকে আর মেয়েকে কলা আর ডিম সিদ্ধ দিয়েছি, হেলদি ব্রেকফাস্ট।
সকালবেলা আমি কোল্ড ড্রিঙ্কস চিপস নিয়ে বসে পড়তে পারতো তার সঙ্গে।
হ্যাঁ ওইগুলো খাই, ওগুলো শরীরে
না না, ওইগুলো খেতে পারতো, ওইগুলো ভালো হতো তো। সব বাসি লুচি দিয়ে চা, চা ওই তেল যখন পেটের মধ্যে ভেজে অ্যাসিড হবে, গ্যাস পাম্প করবে, তখন বললো পেটে ব্যথা।
খেয়েছো কোনোদিন?
যাও খাবা ইঞ্জেকশন, আমার মনে হচ্ছে যে খাবা একটা ইঞ্জেকশন।
সব উল্টো পাল্টা খাবার।
কোথায় মনে সাহস দেবা, ভয়ে ভয়ে খেয়েছি, কোথায় মনে সাহস দেবা
মনে মনে তুমি তুমি ভুলভাল কাজ করবে, আমি তোমাকে মনে মনে সাহস দেবো।
যে না তুমি,
ভুলভাল খাবার খাবা, তুমি মনে মনে সাহস দেবো।
যে না তোমার কিছু হবে না, আমি তো আছি পাশে, কিছু হবে না, ঠিক হয়ে যাবা আস্তে আস্তে, এরকম কোথায় এইসব বল।
ওই আমি পাশেই আছি, যখন পেটে ব্যথাটা হবে সেটা তোমার হবে, আমার হবে না। ওই পাশেই থাকতে পারবো, ব্যথাটা সহ্য তোমাকেই করতে হবে।
তুমি পাশে থাকলে সব ব্যথা কোথায় চলে যাবে।
ডায়লগ। হুম,
তো এই ব্যাগটার মধ্যে সব গুছিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়েছি জিরের গুঁড়োর প্যাকেট, লঙ্কার গুঁড়োর প্যাকেট, গরম মশলার প্যাকেট, নুনের প্যাকেট, হলুদের প্যাকেট, গোটা জিরের প্যাকেট একটা, আর হচ্ছে আলু, পেঁয়াজ, আদা রসুন, আর তেলটা তো কালকে পুজোর ওখানে ছিল, তো ওই শিশিটাও বেঁধে রেখে এসেছি। যেটুকু লাগবে লাগবে, বাকিটা নিয়ে যাবো ওই বাড়িতে।
কি ওখানে কি করবা,
যেটুকু লাগবে।
কি রান্না করবো ওখানে?
চিকেন ভাত,
আবার চিকেন?
চিকেন ভাত অল্প একটু কিনবো, পাঁচশো।
আর কালকে কালকে আবার
কালকে খাসির মাংস তো বেশি করে কিনবো, আজকে
মানে আজকে চিকেন, কালকে মাটন।
আজকে চিকেনটা অল্প করে কিনবো, পাঁচশো মতো কিনবো। ওই এক পিস দিয়ে ভাত খাবা বা দু পিস দিয়ে ভাত খাবা।
তুমি ছোট ছোট মাছ কেন?
কে ছোট ছোট মাছ কিনবো?
হুম,
ছোট ছোট মাছ কিনে সেটা পরিষ্কার করবে কে?
বাটা বোনা।
বাটাপোনা, আমি আমার মেয়ে বাটাপোনা খেতে পারে না, ওর গলায় কাটা আটকে যায়।
ও আচ্ছা আচ্ছা, মেয়ে গুগলি খেতে পারে।
মা
গুগলিতে কাটা থাকে না কোনো।
হুম,
কি
বলছে কি ডিমটা খাই কলাটা নেবো।
কিচ্ছু কাটা উঠবে না, অভ্যাস করতে হবে।
না, ডিম কুসুমটা খেতে হবে, নাহলে আমি যাবো না। আমি এই বসছি এখন,
আরে না, ডিম আর কুসুমটা খেয়ে নেবো কলা,
না কলাটা খেতেই হবে, তাহলে আমি যাবো না, এই যাওয়া ক্যান্সেল করে দাও।
তাহলে কিন্তু লুচি খাবো না।
খেতে হবে না লুচিটা, কলা আর ডিম সিদ্ধ শেষ কর, তাহলেই হবে, লুচি খেতে হবে না। তো চলো,
বাটা মেয়ে বাটা মাছ খেতে পারে না, অভ্যাস করাতে হবে। ওই খেতে পারে আবার কি কথা?
এর আগে যতবার বাটা মাছ রান্না হয়েছে ততবার মেয়ের গলায় কাটা ফুটেছে।
তাহলে ছোট মাছ খাবে না? তাহলে শিঙি মাছ, শিঙি মাছ,
শিঙি মাছ রোজ রোজ কেনা যায় নাকি? শিঙি মাছ তো মাঝে মাঝে খাওয়াই মেয়েকে, রোজ রোজ তো খাওয়ানো যায় না।
হ্যাঁ শিঙি মাছ খাওয়া, সে তো কাটা বেঁচে বেঁচে খাওয়া।
শিঙি মাছের কাঁটা আর তুমি বাটা মাছের কাঁটা তুলনা করছো?
শিঙি মাছের কাটা না, বাটা মাছের কাটা
শিঙি মাছেতে এরকম করে তুলে নিলে কাঁটা থাকে না, আর বাটা মাছ যতবার মেয়েকে খাইয়েছি ততবার মেয়ের গলায় কাঁটা ফুটেছে, ততবার। এমন একটা দিন যায়নি যে বাটা মাছ রান্না হয়েছে আর মেয়ের গলায় কাঁটা ফোটেনি, এমন একটা দিন যায়নি।
না, বাটা মাছ খাওয়া তো হবে তো, সে তো সে কাটা ফুটবে খাবো না,
তো তুমি খাও বাবা, তুমি মাছটা বেছে দেবা, ঠিক আছে?
আমি বেঁচে দেবো বাটা মাছ। তাহলে কি আজকে হবে না, আমি আজ চিকেন, কালকে কালকে মটন খাবো না।
না আজকে হবে না, কালকে তুমি বাবার সাথে খেও, বাবার সবজির ঝোল হবে, তুমি বাবার সাথে সবজির ঝোল খেও। তো বন্ধুরা রেডি হয়ে গেছি।
শুনেছি নাকি
দেখো সোনামার আমি আজকে ম্যাচিং ম্যাচিং, আসো এদিকে। এই দেখো সোনামার
তুমিও সাদা, আমারও সাদা আছে।
সাদা পিঙ্ক সাদা পিঙ্ক, তাই তো?
হ্যাঁ, আমি তো প্যান্ট সাদা আর পিঙ্ক।
হুম, চলো মেয়েকে স্নান টান করে দিয়েছি, আমিও পুরোপুরি রেডি, আর যা যা নিয়ে নিয়ে নিয়েছি, ঠিক আছে? চলো, এই প্রথমবারটা আর কি দু একটা জিনিস এক্সট্রা লাগছে বা এক্সট্রা নিতে হচ্ছে, কিন্তু এরপর থেকে যখন যাব তখন আর এত কিছু নিতে নিয়ে লাগবে না।
এই যে সাদা।
যেমন ধরো টুকটাক আছে, ওই আলু পেঁয়াজ বেশি করে নিয়েছি, ওগুলো তো রেখেই আসবো। তারপরে ধরো মশলাপাতিগুলো রেখেই আসবো, পরে বার নিয়ে যাওয়ার ব্যাপার নেই। তারপরে ব্রাশ নিয়ে যাচ্ছি, ব্রাশও সব রেখে চলে আসবো, আসার পথে নতুন ব্রাশ কিনে নিয়ে আসবো। তাহলে ওই বাড়িতে এক সেট ব্রাশ থাকলো। ওই প্রথমবারটা একটু বেশি জিনিস নিতে হচ্ছে। তো চলো, খুব আনন্দ হচ্ছে, চলো একটু অন্যরকম দিন কাটাবো বলে আনন্দ হচ্ছে আরো বেশি। তারপরে আবার আমার বাবার বাড়িতে। চলো।
পারলাম না। আসো আমার সাথে বসাও। কি?
ভিডিওটা ক্যামেরাটা বের করবো, ভিডিওটা অন করে নেবো। হ্যাঁ ক্যামেরাটা বের করো ফট করে। হ্যাঁ
কি করছো রে?
ইনভেস্টিগেশন, নতুন জায়গায় এসে ঘুরে ঘুরে দেখবে না কোথায় কি আছে। কপিরাইট চলে আসবে।
হুম,
তোমার তো আর কপিরাইট আসবে না, আমার তো আসবে। বোরিং। আওয়াজ হচ্ছে, আওয়াজ হচ্ছে,
তোমার বাড়িতে অনেক ভালো। দেখো দেখো জানলা খুললে কি দেখা যায়, দেখো দেখো
আরে কীর্তনের আওয়াজ হচ্ছে এই জায়গায়।
জানলা খুললে হাওয়া, আলো, রোদ্দুর, সবুজ সব পাবা তুমি। অটোমেটিক ফ্রেশ হয়ে গেলাম।
খাওয়ার কিছু আছে?
খাবার কিছু বলতে কেক আছে খাও,
ও
বিস্কুট আছে খাও, কেন কেক খাও। এটা কি হবে? মেয়েও খায় না, তুমিও খাও না। কিনেছিলে কেন তাহলে তুমি?
আমি তো একটা কিনেছিল, একটা একটা দুটো কিনেছিলাম, তুমি আমি খেয়ে নিয়েছি।
একটা কিনেছিলে সেটাই তো এটা। না আমি খাইনি।
হ্যাঁ আমার সামনে খেলে এটা আমি খাইনি মানে
ভাত বসিয়ে দিয়েছি, ওই তো ওটা ক্লিক করে দিয়েছি।
কপিরাইট।
ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হোক ততক্ষণে আমি মাংসের জোগাড় যন্ত্রগুলো করে ফেলি। হ্যাঁ হচ্ছে মাংসটা। তো বন্ধুরা ঝটাপট করে লেগে গেছি কাজে, দেখতেই পাচ্ছ। আর মাংসটা এখন ভালো করে ধুয়ে নেব, তিন চারবার করে ভালো করে ধুয়ে ধুয়ে মানে ডলে ডলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে মাংসটার মধ্যে এখন সব কিছু কেটে দিয়ে দেবো। আর ফার্স্ট থেকে কাটতে বসেছি হচ্ছে পেঁয়াজ, এই ব্যাগে করে নিয়ে এসেছি আলু, পেঁয়াজ, টমেটো সব কিছু ব্যাগে করে নিয়ে এসেছি। তো চলো তিনটে না আড়াইটা মতো পেঁয়াজ দিয়েছি। আর পেঁয়াজ কাটতে গিয়ে আমার চোখের অবস্থা দেখো, সেই এমনিতেই তো চোখের সমস্যা, ড্রপ দিচ্ছি দিনে দুবার তিনবার করে। আর পেঁয়াজ কাটতে গিয়ে সোমনাথ বলছে চোখ পরিষ্কার হয়ে যাবে, ভালো হয়েছে।
জানি না চোখ পরিষ্কার হয়ে যায় কিনা পেঁয়াজের ঝাঁঝে। তো যাই হোক, তোমরা তো সবাই জানো যে আগে আমি আলু ভেজে দিতাম মাংস টাংস করলে, কিন্তু এখন আর আলু ভেজে দিই না, আলুটাকে আমি মাখাই, কারণ আমি আলুটা মাখিয়েও যা টেস্ট হয় বরঞ্চ বেশিই টেস্ট হয়। শুধু শুধু তেল খরচা করে গ্যাস খরচা করে কি দরকার আলুটা ভাজার, তাই না? তো এখন ওই আলু মাংস সব কিছু মেখে একবারে দিয়ে দিই। আর তোমরাও একদিন প্লিজ এভাবে ট্রাই করো, হ্যাঁ।
এদিকে হচ্ছে চিকেন কষা, আর জনি খেলা করে করে বেড়াচ্ছে মাম্মামের সাথে। আর ওদিকে সোমনাথ একটু বেরোলো, সোমনাথ গেল হচ্ছে না, সোমনাথ গেছে হচ্ছে বাইক আনতে।
কোকো কোলা আনবে।
তোর বাবা বাইক ছেড়ে থাকতে পারছে না, টুকটুকি করে এসছি তো। যাও ঘরে গিয়ে খেলা করো।
একবারে কোকা কোলা আনতে বলবো।
কি
তো আমি ফুটি আনতে বলবো, ফুটি খেতে ইচ্ছে করছে।
ফুটি দেখি বাবাকে বলে, বাবা যদি মনে করে তাহলে আনবে। ভাতটা এখানে রাখলাম, আর দুটো থালা এনে রাখ না তিনটে থালা এনে রাখলাম। আর চিকেনটা হয়ে গেলে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। জনি, ডিম সিদ্ধটা খেয়েছিস? সকাল থেকে নিয়ে নিয়ে ঘুরছিস মুখে করে, খা। জনির খাবার এই যে খাটের তলায় রেখে দিয়েছি, ডিম সিদ্ধ, জল। কোথায় গেলি? ওই দেখো, চলো। ও এই দরজাটাও খুলে দিই,
করে দাও, আমার এনার্জি পাবো। এইবার এনার্জি।
খুলে দিয়েছি। তো বন্ধুরা আমার রান্না হয়ে এসছে, এই যে জল দিয়ে দিলাম, এখন ফুটছে। আলু মাংস ভালোভাবে সিদ্ধ হয়ে গেলেই সেটা নামিয়ে দেবো। আর হচ্ছে বাড়িতে যখন মাংস রান্না করি বাসন তো বেরোয়, সে একটা বেরোক দুটো বেরোক আর তিনটে বেরোক আর চারটে বেরোক, বাসন তো বেরোয়, কিন্তু রান্না করলাম একটা বাসনও বেরোলো না, একটা বাসনও না। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর বেরোবে, তখন মেজে নেবো, ঠিক আছে। তো যাই হোক, একটা বাসন শুধু বেরিয়েছিল, সেটা হচ্ছে এইটা, এটার মধ্যে করে মাংসটা মাখিয়েছিলাম, তো সেইটাই আর কি শুধু মেজে রাখলাম, ব্যাস হয়ে গেল, বাসনই বেরোলো না। আর এই রান্না করার পর গামলাটা মানে কড়াইটা আজর করবো না, কড়াইয়ের মধ্যেই তরকারি থাকবে, যদি রাতে গরম টরম করতে লাগে, তাই না? তাহলে আলটিমেটলি কি দাঁড়ালো, কোনো বাসনই বেরোলো না। ও একটা বাসন বেরোবে, সেটা হচ্ছে খুন্তি, খুন্তিটা বেরোবে। আর হচ্ছে আমার শাশুড়ি মাকে ফোন করলাম, ওই আমার না পাঁচটা খালি কোটো লাগবে, কি লাগবে না লাগবে আগে থেকে তো কিছু জানা যায় না, বোঝা যায় না, তার জন্য তো পুরো বাড়ি ফাঁকা করে সব মাল ওই বাড়িতে ট্রান্সফার করে দিয়েছিলাম। তো এই বাড়ি থেকে নেই নেই করে পঞ্চাশ ষাটখানার ওপরে মশলার কোটো ও বাড়িতে পাঠিয়ে দিয়েছি, আমার লাগবে না, শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি, মশলা সমেত দিয়ে দিয়েছি।
তো এখন মাকে ফোন করে বললাম পাঁচখানা খালি কোটো পাঠাতে, ছোট ছোট সাইজের। এই যে ভেবেছিলাম গার্ডার দিয়ে পেঁচিয়ে রাখবো, কিন্তু গার্ডার দিয়ে পেঁচিয়ে রাখলে ঠিক মনোপুত হচ্ছে না ব্যাপারটা। এই এক দুই তিন চার আর লবণ দিয়ে পাঁচ, পাঁচখানা ছোট ছোট কোটো দিলেই হয়ে যাবে। তো মাকে ফোন করে বললাম সোমনাথকে দিয়ে ফেরার সময় পাঠিয়ে দিতে, তো এইগুলো ঢেলে কোটোগুলো রেখে দেবো। আর এই যে এই জায়গাটা করে এই জায়গাটা করে বটি রাখলাম, আর আলু পেঁয়াজের একটা ওই প্লাস্টিকের মধ্যে আলু পেঁয়াজ আছে, আর সর্ষের তেলের শিশিটা, ব্যাস। আর এই টিফিন কোটোটা নিয়ে এসেছি, যদি মাংস বেঁচে যায় তাহলে কালকে তো বাড়ি নিয়ে যেতে হবে, এই বাড়িতে ফ্রিজটা বন্ধই রেখেছি। আর এর মধ্যে রয়েছে চাল। আর এই আয়নাটা অবস্থা খুব খারাপ, আয়নাটার অবস্থা খুব খারাপ, তো আমি এখন এটা পরিষ্কার করব। যদি পরিষ্কার করতে পারি তো ভালো, আর যদি করতে না পারি তাহলে আমার সৌভাগ্য কুটিরের আয়নাটা এখানে লাগাবো, বেসিনের আয়নাটা, আর সৌভাগ্য কুটিরের জন্য একটা নতুন আয়না কিনে নেবো, ব্যাস। এখন বসে বসে অপেক্ষা করছি কখন সোমনাথ আসবে, কখন আমরা খাওয়া দাওয়া করবো। রান্না হয়ে গেছে, আর বাইরে থেকে ফ্যান যদিও চলছে, কিন্তু জানলা দিয়ে এত হাওয়া ঢুকছে, এত হাওয়া ঢুকছে, আর এত রোদ্দুর, এত আলো, এত হাওয়া ঢুকছে, ঘরে টিউবলাইট বা ফ্যানের দিনের বেলাতে কোনো প্রয়োজনই নেই। মানে চারিদিক শুধু রোদ্দুর আর রোদ্দুর, রোদ্দুর আর রোদ্দুর জানলা দিয়ে ঢুকছে। কি ভালো লাগছে, কি ভালো লাগছে। আর মানে পুরো হাওয়া, ঠান্ডা হাওয়া চারিদিক, এইদিকে জানলা দিয়ে ঢুকছে, এইদিকে জানলা দিয়ে ঢুকছে, আর হেভি লাগছে। ঘরে রোদ ঢুকছে ওই দেখো। আর এই ঘরটা তো লাইট জ্বলছে না, ঘরটা পুরো আলো দেখো, ওই ওই জানলাটা দিয়ে রোদ ঢুকছে, আলো ঢুকছে। বসে আছি, আসুক খাওয়া দাওয়া করবো, খুব খিদে পেয়ে গেছে। খাওয়া দাওয়া করে তারপরে বাসন মেজে ঘর মুছে উঠোন ঝাড় দিয়ে স্নান করে শোবো। চলো ভাত বাড়বো, ফাইনাল লুক, এই হলো ফাইনাল লুক।
দেখিয়ে দিই।
তো বন্ধুরা বসে পড়েছি খেতে আমরা তিনজনে মিলে। আর এই ডাইনিং টেবিলটার সাথে একটা স্মৃতি জড়িয়ে আছে, তোমাদেরকে তো আগেও বলেছিলাম যে এটা আমার জন্মভিটেতে থাকা সেই ডাইনিং টেবিল, যে ডাইনিং টেবিলে আমি বাবা মা তিনজনে একসাথে বসে ভাত খেতাম। তো সেই ডাইনিং টেবিলটায় বসে আজকে আমরা তিনজনা বসে ভাত খাচ্ছি, মানে পরবর্তী প্রজন্ম বলতে পারো। জানি না আমার মেয়ে ভবিষ্যতে এই ডাইনিং টেবিলটা কি করবে, না হলে পরে ভবিষ্যতে আজ থেকে আরও পনেরো কুড়ি বছর পর হয়তো মেয়ে বসে খাবে তার ছেলে মেয়েদের সাথে, হাজবেন্ডের সাথে, আর বলবে যে এটা আমার মায়ের জন্মভিটের মা, দাদু, দিদা খেত।
তো জানি না এত দূর অবধি ভেবে চিনতে লাভ নেই, চলো তিনজনে মিলে জমিয়ে মাংস ভাত খেয়ে নিই, ঠিক আছে। তো তিনজনে মিলে এখন খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে চলে এসেছি রান্নাঘরে। ওই শাশুড়ি মা যে কোটো কাটাগুলো পাঠিয়েছিল বললাম না দরকার ওই কয়েকটা ঢালাঢালি করার জন্য, তো সেগুলোই ঢেলে নিচ্ছি। নুন হলুদ ঢেলে নিয়েছি আর এখন মশলাপাতিগুলো ঢেলে নিলাম। তো এগুলো ঢেলে সুন্দর করে গুছিয়ে রাখবো। আর এগুলো ঢালার আগে কোটোর বাইরেটা ভালো করে মেজে নিয়েছিলাম, দিয়ে আমি এগুলো গুছিয়ে রেখেছি। তারপরে সুন্দর করে ঘরটা ঝাড় দিলাম। ঘরটা ঝাড় দিয়ে তারপরে এখন ঘরটা মুছে নিচ্ছি। আর খাওয়া দাওয়ার পরেই করলাম কাজটা, কারণ খাওয়া দাওয়ার সময় আবার এই টেবিলে বসে ভাত খেলেও মেয়ে তো একটা দুটো হলেও ভাত নিচে পড়ে না। তো যাই হোক সেগুলো কুড়িয়ে কাড়িয়ে নিয়ে তারপরে ভালো করে একবারে পুরো বাড়িটাই সুন্দর করে মুছে নিলাম। একবারে রান্নাঘর থেকে শুরু করেছি মোছা, রান্নাঘর দিয়ে মুছে, ডাইনিং প্লেস দিয়ে মুছে, তারপরে আমাদের বেডরুমটাও ভালো করে মুছে নিলাম। খাটের তলা টাটের তলা দিয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি। সার্ফের জল দিয়ে মুছলাম, সার্ফের জল দিয়ে যেন বেশি পরিষ্কার হয়। তারপরে মুছে টুছে চলে আসলাম উঠোনে। উঠোনে এসে দেখি পেয়ারা গাছের গোড়ায় কয়েকটা শুকনো পাতা পড়েছিল, তো সেই শুকনো পাতাগুলোকে ফেলে দিলাম। দিয়ে পেয়ারা গাছের গোড়ায় সোমনাথ তো জল দেয়, তো আমি একটুখানি ভালো করে ধুয়ে টুয়ে রাখলাম যাতে ডাইরেক্ট জলটা পড়ে আর কি। তারপরে কলপারেও প্রচুর পাতা ফাতা পড়েছিল, উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি পরিষ্কার করে। আর বাড়ির পিছনটাই আর যেতে পারলাম না পরিষ্কার করতে, ওটাও একদিনকে মানে পরিষ্কার করতে হবে, বাড়ির পিছনটা একটুখানি ঝাড় দিতে হবে। ওদিকটা করে প্রচুর জিনিসপত্র রয়েছে, তো ওই লোহা ভাঙা টিন ভাঙা নিয়ে যাক, তারপরে ওই দিকটা পরিষ্কার করতে পারবো ঝাড় দিয়ে। লোহা ভাঙা টিন ভাঙা বা মিউনিসিপ্যালিটির গাড়ি কোনো কিছু যতক্ষণ না এসে পরিষ্কার করে দিয়ে যাচ্ছে সব হাবি জাবি ব্যাং চ্যাং জিনিসপত্রগুলো, ততক্ষণ আর কি ওই দিকটা ঝাড় দেওয়া যাবে না। তো উঠোনটা ঝাড় দিয়ে রাস্তাটাও ঝাড় দিয়ে দিলাম পরিষ্কার করে। তারপরে ভাবলাম যে দু বা দু তিন বালতি জল ঢেলে দিই, তো ফার্স্টে এক বালতি জল কলপাড়েই ঢেলে দিলাম, আর কলপাড়ে ভালো করে ধুয়ে নিলাম পরিষ্কার করে। তারপরে উঠোনটা আর রাস্তাটাও ধুয়ে নেবো। আমি এখনও স্নান করিনি, তো এই কাজগুলো করে তারপরে স্নান করবো। আর ওইদিকে একটা জবার মালা দেখতে পাচ্ছ, পাঁচিলের মেলা, ওটাও ভালো করে ধুয়ে মেলে দিয়েছি, ওটা শুকিয়ে গেলে তারপরে এখানে এই বাড়িতে মা কালীকে পড়ানো ছিল, আমার বাবা মা কালীর ভক্ত ছিলেন, তার জন্য। যাই হোক, তারপরে এখন আমার ডিস্কো দরজা, ডিস্কো দরজাটা দিয়ে আমি এখন ঢুকলাম স্নান করতে। তো ফ্রেন্ডস আমার স্নান হয়ে গেছে, আর স্নান শেষ করে সেই ডিস্কো দরজাটা খুলে রাখলাম। আসলে কি বলতো, ওই টাইলসের কাজ হয়েছে তো, তার জন্য দরজাটা খোলা খুলে টাইলসের কাজটা করা হয়েছিল, তারপরে দরজাটা এখনও লাগানো হয়নি। এবার সপ্তাহে একদিন করে করে এই বাড়িতে আমি থাকতে আসবো, একদিন থাকাতে তো সমস্ত কাজ একদিনে কমপ্লিট করা যায় না। এইবার এসে যেমন উঠোন পরিষ্কার করলাম, তারপরে রঙের বালতিগুলো ভ্যান কাকাকে ফোন করলাম, এসে নিয়ে যাবে কালকে। তারপরে আয়নার অর্ডার দিয়েছি, সেটা কালকে লাগাতে আসবে। এই কাজগুলো যেমন এই সপ্তাহে করলাম, পরের সপ্তাহের জন্য বেশ কিছু কাজ রেখে দিয়েছি। পরের সপ্তাহেও তোমরা যখন আসবো দেখতে পাবে বেশ কিছু কাজ আমি করিয়ে নেব। তো আয়না তো নেই, কি করব, ফোনের ক্যামেরাতেই আয়নার কাজ করছে। তোমরা একটুখানি আমার সাজুগুজু দেখে নাও এই সুযোগে, আর আমিও ফোনের ক্যামেরাতে আয়নার কাজটা করে নিলাম। যাই হোক, একটুখানি শুয়েছিলাম সবাই মিলে। তারপরে সন্ধ্যাবেলা করে উঠলাম, উঠে আমার মেয়েকে বললাম কি তুই একটু ক্যামেরাটা ধরে দে, আমি একটুখানি সন্ধে দেবো। ও কীভাবে ক্যামেরা ধরেছে কি করেছে ভুং ভাং আমি জানি না, তো বাচ্চা মেয়ে যেটুকু করেছে সেটাই অনেক। তোমরা দেখো ওর রগর, ও একবার ছটপট ছটপট করছে ক্যামেরাটা নিয়ে, একবার এ মাথা ও মাথা এ মাথা ও মাথা, আর হাতও কাঁপছিল, এখন আবার দেখছি না স্টিল ক্যামেরাটা ধরেছে। যাই হোক, বাইরে একটু ধূপ ধূপ দেখিয়ে দিলাম মেন গেটে। আর তারপরে হ্যাঁ, ঠাকুরটা যে জায়গাটায় রয়েছে সেই জায়গাটা একেবারে বিছানার ওপর করে বাবার মানে ঠাকুরটা রয়েছে। তো দেখি কালকে আমি ঠাকুরটাকে সরিয়ে অন্য কোথাও পাতবো, কেননা ওভাবে বিছানার ওপর দেখতেও খারাপ লাগছে, আর ঠাকুরের মুখটাও রয়েছে উল মানে ভুং ভাং দিকে, এই দিকে ঠাকুরের মুখ রাখতেও নেই, এই যে দেখো। তো এখান থেকে এটা সরিয়ে আমি অন্য কোথাও রাখবো, কালকেই করবো এটা, আজকের দিনটা যেমন আছে থাক, ঠিক আছে। তো চলো জানলা টানলাগুলো একটু খুলে দিই, সন্ধ্যাবেলা করে হাওয়া বাতাস ঢুকবে। দরজা জানলা সব কিছু খুলে দিলাম। আর মেয়েকে একটু বাদে আবার পড়াতে আসবে, তো মেয়েকে একটুখানি রেডি করে দিই, কিছু টিফিন খাইয়ে দিই মেয়েকে, তারপরে রূপা আসবে মেয়েকে পড়াতে।
তো ফ্রেন্ডস এখন একটুখানি যাই আমি আর সোমনাথ একটু বেরিয়ে আসি, একটু বাইরে চা ফা খেয়ে আসি। আর এদিকে মেয়েকে পড়াতে এসছে, তো মেয়ে পড়ুক, আর আমরা একটুখানি চা ফা খেয়ে চলে আসবো এক্ষুনি, ঠিক আছে। বাইরে এই লাইট দুটো জ্বালিয়ে দিলাম সন্ধ্যাবেলা করে, আর এদিকে মা কালীর এখানে লাইট জ্বালিয়ে দিয়েছি, ঠিক আছে। চলো, তো এসছি হচ্ছে চা খেতে।
লাড্ডু লাড্ডু, চলো লাড্ডু খাবো,
আর সোমনাথ মানে ফার্স্টে তো ওই
লাড্ডু খাবো।
ওই কি বলে কফি শপে যাবো ভেবেছিলাম, কিন্তু কফি শপে না গিয়ে গিয়ে এমন হয়ে গেছে আর ভালো লাগে না কফি শপে যেতে। তোমাদেরকে তো বলেছি কফি শপে গিয়ে গিয়ে একঘেয়ে হয়ে গেছে। তারপরে প্রপার বাজারের ভিতরে ভাবলাম চা খাবো, বাজারের ভিতরে এত আলো, এত আওয়াজ, না এত আলো আর এত আওয়াজ, ওখানে বসেও চা খেয়ে শান্তি পাচ্ছিলাম না।
তুমি লাড্ডু খাবা? আচ্ছা একটা লাড্ডু দাও না, এই কেকটা খাও, ভালো লাগবে খেতে, ফ্রুট কেক।
খাবো, এত আলো এত আওয়াজ, ওখানেও ভালো লাগলো না চা খেতে। তারপরে বললাম যে একটা নিরিবিলি জায়গায় চলো, এত সুন্দর জায়গাটা ভাল লাগছে এখানে। ইস, আমিও খাই, তাই বলে তোমার মতো এরকম পাগল না। তোমরা যারা যারা আমার সাথে দেখা করতে আসো, আমার এম এস ফ্যামিলি পরিবারে যারা যারা মাঝে মাঝে আমার সাথে দেখা করতে আসো, এরপর থেকে যারা আসবে সোমনাথের জন্য এক প্যাকেট লাড্ডু নিয়ে এসো।
না না
লজ্জা পাচ্ছ কেন? পরিবারের মানুষই তো।
না এবার না,
সোমনাথের জন্য লাড্ডু নিয়ে এসো, ঠিক আছে? সোমনাথ লাড্ডু খাও।
এই আটা না, কাট কাট
কি আড্ডা বলি, কাট কাট না, আমি এটা কাটবো না, তুমি ভালো করে জানো।
গা।
সবাই লাড্ডু নিয়ে এসো, হ্যাঁ? সোমনাথ লাড্ডু খেতে খুব ভালোবাসে।
আমি হাসবো না, হাসলেই কাশি, আর কোনোদিন হাসবো না। এখান দিয়ে ট্রেন গেল এই মাত্র,
মালগাড়ি
ওই হলো।
তবে হলো না, কোন স্টেটটা কি যেটা কি যাতে বলতে হবে। কথা বলুন আস্তে আস্তে, পরে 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 গপ করছি। পয়সা দাও তাহলে ওইদিকে গিয়ে খাই।
তো মেয়ের ম্যাডামের বাড়ি আমাদের সাধুর বাগানেই, জানো তো। তো মেয়ের ছুটি হয়ে গেছে, তারপরে মেয়ে এখন ম্যাডামের বাড়িতে ঘুরতে গেছে। তো চলো মেয়েকে নিয়ে তারপরে একবারে বাড়ি ঢুকবো। তো মেয়ের ম্যাডামের বাড়ি আবার আমার জন্মভিটের বাড়ির পাশের বাড়ি, জানো তো। তো চলো একবারে এক ঝলক আমার জন্মভিটের উকি ঝুঁকি মারা হবে আর মেয়েকে নিয়ে নেওয়া হবে।
এই গাছতলায় বসে কৃষ্ণ বাঁশি বাজাতো।
এই গাছতলায় তুমি বসে থাকতা আর আমি সোজা সোজা সোজা।
কোন দিকে? সোজা। এই গাছতলা থেকে বসে বসে আহ এই এই ছোট ঘরের জানলায় ও দেখতো,
এই দেখো মন্দিরা ভবন,
ছোট ঘরের জানলা দিয়ে উকি ঝুঁকি মারতো আমাকে, আর আমি আবার এদিক থেকে এইগুলো।
এই যে এই গলি, এই গলি, এই গলি। দাঁড়াও এবার মেয়ের ম্যাডামকে ফোন করি। দেখো এখানে এসে কাকে দেখছি, এখানে এসে দেখছি বাবান পড়তে বসেছে, মানে আমার ননদের ছেলে। ওই মানে রূপা পড়াতেও যায় ননদের ছেলের বাড়িতে, ননদের বাড়িতে, আবার কখনো কখনো বাবানকে পাঠিয়েও দেয় ম্যাডামের বাড়িতে। তো আমার মেয়ে তো বুঝতেই পারছো, একেবারে এখানে এসে ভাইকে দেখতে পেয়ে একেবারে সেই আহ্লাদে আটখানা হয়ে গেছে। কোথায় ঢুকে গেল?
দড়িটা দাও, দড়িটা দাও,
ও তো ওখানেই রয়েছে। এই আতপুতো আতপুতো করে
দড়িটা দাও। আমার ছেলে কামড়ে
এত ভয় পেলে হয় না। ও তো কি সুন্দর খেলছে উঠোনে, দেখো একা একাই ঘরে ঢুকে গেল। উঠোনে চারিদিকে পাঁচির দেয়া, চারিদিকে পাঁচির দেয়া।
না, আমার ছেলে কামড়ে দিলাম, ভয় লাগে না,
হ্যাঁ তোমার ছেলেকে কামড়ে দেবে, চারিদিকে পাঁচির দিয়া, উঠোনটুকুর মধ্যে অন্তত ছেড়ে রাখো।
চলে গেছে।
ভালো হয়েছে, ঠিক হয়েছে। চারিদিকে উঁচু প্রাচীর, বড় মেন গেট, না তাও হয় ভয় পায়। হুম,
ওই ওদের বাড়িতে কুকুর পাঁচিল টপকে চলে আসবে,
ওদের বাড়ির কুকুরটা আটকানো থাকে কোনোদিন।
জিজুর পাঁচিল টপকে চলে আসবে।
এই পাঁচিল, ও কাকিমা কোনোদিন পাঁচিল টপকেছে তোমাদেরটা?
এ
এত উঁচু পাঁচিল টপকায়?
সেটাই তো কথা, ও ভয় পাচ্ছে এটাকে ছাড়তে।
একে দেখে যদি চোখে দেখে
এ তো রাতে কি থাকবে, বাড়িতে থাকে না।
ভিতরে ভিতরে
এই এখন যে ঘুরে ঘুরছে, না না টপকায়
হ্যাঁ,
তাই হয় কখনো টপকাতে পারে কোনোদিন এত
আমি ছাড়তে ভয় পাচ্ছি।
টপকায় নি
উঁচু প্রাচীর?
না না।
এখন তো অন্য কিছু দিকে যেত।
বাইরে থেকে কেউ এলে সেটা ওই দিক থেকে বেশ, ও দিক থেকে যদি আসে।
হ্যাঁ।
রাতে তো আর থাকবে না, রাতে।
তো ফ্রেন্ডস ভাত বেড়েছি এদিকে, আর খাওয়া দাওয়া করবো এখন। এখন রাত্রির দশটা বাজে, তো মাংসটা গরম বসিয়েছি, একটুখানি মাংসটা গরম করি, তাহলে পরে খাওয়াটা ভালো হবে, তাই না? তো চলো, আর এই যে এদিকটা করে টুকিটাকি দরকারি জিনিসগুলো গুছিয়ে রেখেছি, এই যে এখানটা করে সব দরকারি জিনিসপত্রগুলো টুকটাক গুছানো রয়েছে। ব্রেকফাস্টে ওই কলা, ডিম সিদ্ধ আর কেক, ফ্রুট কেক, এই হচ্ছে ব্রেকফাস্ট ব্যবস্থা করে রাখলাম। বেরিয়েছিলাম তো, তো কলার ডিমটা নিয়ে এসেছি, কেকটাও নিয়ে এসেছি। এই তো একটা ব্রাশ কিনলাম, এটা ওই সৌভাগ্য কুটিরে থাকবে আমার ব্রাশ, আর ওই বাড়িতে সোমনাথের আর মেয়ের এক সেট রয়েছে, আর যে ব্রাশগুলো তিনজনের নিয়ে এসেছি ওগুলো এখানেই থাকবে। আর দুটো পেস্ট কিনলাম দুই বাড়ির জন্য। এখন যা যা কিনবো সব কিছু দুটো দুটো করে কিনতে হবে। না না যা যা কিনবো না, ওই কথার কথা বললাম, বেশিরভাগ তাই তো হচ্ছে। টেবিল ক্লথ কিনলাম দুটো, ব্রাশ দুটো, পেস্ট দুটো। যাই হোক, এই বাড়ির জন্য একটা ফিনাইল লাগবে, ফিনাইলটা এনে রাখতে হবে। সার্ফ দিয়ে মুছছি রোজ, সার্ফ দিয়েও মোছা যায়, ফিনাইল না কিনলেও হবে, বরঞ্চ টাইলসে সার্ফ দিয়ে মুছলেই বেশি ভালো হয়, চকচক করে বেশ। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে বিছানা করবো, তারপরে ব্লগ শেষ করবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে দেখো বিছানা করে নিয়েছি। ওই কর্নারে মেয়ে, মাঝখানে আমি, ধারে সোমনাথ। এই যে বিছানা টিছানা ঝেড়ে করে নিলাম। আর হচ্ছে ইয়ে করব, কি বলে, বাসনটা এখন মাজলাম না, আর ভাল লাগছে না। দুটো থালা, প্রেশার কুকার বেরিয়েছে, আর এখন মাজলাম না। একবারে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে তারপরে একবারে চায়ের বাসন, ব্রেকফাস্টের বাসন, ডিনারের বাসন সব একবারে মেজে ঘষে পরিষ্কার করে নেবো, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন টাটা।